আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম একটি সুসংবাদ। 9 সেপ্টেম্বর থেকে মাত্র 499 টাকার ডাউন পেমেন্টের বিনিময়ে নিয়ে যেতে পারবেন মামনি বাজাজ শোরুম থেকে আপনাদের পছন্দ মতো মোটর সাইকেল। আরও আছে লোনের ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা। আপনার মোটর সাইকেল কি পুরনো হয়ে গেছে? নতুন সাইকেল ব্যবহার করতে চান বা আপনার পুরনো সাইকেলের বদলে নতুন মোটর সাইকেল পেতে চান? তাহলে চিন্তার কোনো বিষয় নেই, নো টেনশন। এটার জন্য নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম আপনাদের জন্য নানান দারুণ সুযোগ সুবিধা। এক্সচেঞ্জিং অফার নিয়ে আসলো মামনি বাজাজ শোরুম। তাছাড়াও আপনাদের জন্য থাকছে লাকি ড্র।
লাকি ড্রোতে পাবেন অত্যাধুনিক সব উপহার। ফার্স্ট প্রাইজ থাকছে 5 গ্রাম স্বর্ণমুদ্রা, সেকেন্ড প্রাইজ 100 গ্রাম রূপার মুদ্রা, থার্ড প্রাইজে থাকছে 43 inch LED TV, fourth prize 32 inch LED TV, ফিফথে আছে fridge, six prize washing machine, seventh geyser, এইটতে রয়েছে রাইস কুকার। তাছাড়াও নাইন্থ প্রাইজ পেয়ে যাচ্ছেন ইন্ডাকশন ওভেন এবং 10th prize 10 গ্রাম রূপার মুদ্রা রয়েছে 30টি এবং তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন ডিনার সেট 30টি। অফার সময়সীমা থাকছে 12ই অক্টোবর পর্যন্ত। তাহলে আর দেরি কিসের? অফার মেলার জন্য চলে আসুন গোলাঘাটি বাজারে। তাছাড়াও মামনি বাজার শোরুমের ঠিকানা থাকছে বিশালগড় মোটর স্ট্যান্ডের পাশে মামনি বাজার শোরুম, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9612133889 অথবা 9089440011 অথবা 9366042447 এই নাম্বারে।
आ गई लो खबर तेरे यार की। बात जो है उसमें बात वो यहाँ कहीं नहीं किसी में। वो है मेरी, बस है मेरी, शोर है यही गली गली में। आ गई लो खबर मेरे यार की।
Thar, the SUV is here.
আপনি কি দীর্ঘদিন যাবৎ কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কিভাবে যাবেন, কোথায় থাকবেন, এই সকল বিষয় নিয়ে চিন্তিত? তাহলে সকল চিন্তা ছেড়ে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। এখানে আপনি সুলভ মূল্যের বিনিময়ে লাদাখ, কাশ্মীর, হিমাচল, গোয়া, আন্দামান, লোনাভালা, বালি, দুবাই, সিঙ্গাপুরের মতো বিভিন্ন domestic and international tour package book করতে পারবেন। এছাড়াও এখানে পেয়ে যাবেন bus ticket booking, train ticket booking, flight ticket booking, hotel booking ইত্যাদির সুবিধা। শুধু তাই নয়, সকল ডোমেস্টিক ফ্লাইটস টিকিট বুকিংয়ে পেয়ে যাবেন 25% অফ। তাহলে আর দেরি কিসের? আপনার প্রতিটি ট্যুরকে স্মরণীয় করে রাখতে আজই চলে আসুন আর আর ট্রাভেল এজেন্সিতে। আমাদের ঠিকানা অরুন্ধতী নগর, আগরতলা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7005190898 এই নম্বরে।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।
Lai thangjak jorani mukumu rokno jotono narwkna muchungjago. Jorano romwi narwgwi manya phano mangpili bisingtwi lai thangjak jorarokno mukumu kaisa khlaiwi narwgwi mano norok. Aboni bagwi Golden Production norokni bagwi tubui phaikha kaisa koktwma kaham norokni bwskango. Golden Production norokni bagwi kwthar kailai pandani bagwi videography tei photography abono karwi norok logio mannai drone video, pre-wedding video, photo album tei dal bidal panda, cherai maitukma, birthday, anniversary abo hairokni bagwi Golden Production bai dal bidal pandani bagwi norok kwrwngwi mano. Nangwi tongkhe Golden Production bai kwrwngdi norok. Norok uansugwi tongkhana bahaikhe kwrwngnai o production bai. Chwng bai kwrwngnani bagwi chini rijak kokduk number ni bisingtwi norok kwrwngwi mano. Kokduk number 9863115780. Golden Production hasteni kwrwng kwrwng thaiono thangwi service riwi tongo. Hwnkhe norok tai tamno naising tongba? Daktino kwrwngdi Golden Production bai. Norokni dal bidal pandani mukumu mangpili rokno narwkna muchungwi tongkhe kwrwngwi mano Golden Production bai. Hambai.
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এইবারের গণেশ পুজোয় আর আর ট্রাভেল এজেন্সি আপনাদের সকলের জন্য নিয়ে এসেছে এক বাম্পার অফার। আজ্ঞে হ্যাঁ মশাই, গণেশ পুজো উপলক্ষে আগরতলা থেকে কলকাতার বিভিন্ন ফ্লাইট টিকিট আপনারা পেয়ে যাবেন মাত্র 3299 টাকায়। তবে মনে রাখবেন, এই অফার শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্যই। তাই আর দেরি না করে এই অফারের লাভ ওঠাতে আজই যোগাযোগ করুন আর আর ট্রাভেল এজেন্সির সাথে এবং সাশ্রয়ী মূল্যে এক্সাইটিং ট্যুর করার জন্য আপনারা চেক করতে পারেন আমাদের নানা exclusive tour package, অথবা যোগাযোগ করতে পারেন 700519089।
Good evening everyone, I am Parnanda. On the screen you are watching Tripura News 8 now. TODAY'S NEWS updates.
As a part of Swachhata Hi Seva 2024, a marathon run and a cycle rally competition was organized at the initiative of the entire Council of Melaghar Puramata Anamika Ghoshpal Roy, Deputy Chief Executive Officer Anish Debnath, Subdivisional Ruler Mahendra Kambe Chakma and others were present on the occasion. Swachhata Hi Seva 2024 is being celebrated across the country from the September 17 to October 2. As a part of this, a marathon run and cycle rally competition was organized as a part of Swachhata Hi Seva program at the initiative of the entire Council of Melaghar. Melaghar Puramata Anamika Ghoshpal Roy, Mela Pura Parishad Deputy Chief Executive Officer Anish Devnath, Subdivisional Ruler Mahendra Kambe Chakma and others were present on the occasion. Marathon run and bicycle race start from Bartali Bazar and ends at Melaghar Jayachandra Bal Mandir in the premises. Anish Devnath, Deputy Chief Executive Officer of the entire Parishad, gave details about the program of the day. There is a great enthusiasm among the contestants of the event is observed. Bureau Report, Tripura News 8.
Actually আমাদের স্বচ্ছতা হি সেবা যে 2024, সেটার অংশ হিসেবে আমাদের বেশ কিছু কর্মসূচি সেখানে ছিল। আমরা গত 17 তারিখ থেকে এই কর্মসূচি আমরা শুরু করেছি, যেখানে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনাদের একটি কর্মসূচি ছিল। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের 2014 সালে 2রা অক্টোবর থেকে আমাদের স্বচ্ছ ভারত মিশনের যে স্কিমটা সেটা চালু হয়েছিল, সেটার এই বছরের 10 বছর পূর্তি। সে উপলক্ষে আমাদেরকে এক্সট্রা করে সেখানে বেশ কিছু এজেন্ডা দেওয়া হয়েছে, যাতে আমরা কাজগুলি সঠিক সময়ে রূপায়ণ করি এবং বিভিন্ন ধরনের কর্মসূচি সেখানে আমরা ফিক্স করেছি। এর মধ্যে আমরা গত 17 তারিখ থেকে যে কার্যপদ্ধতি শুরু করেছি, আর আরও কয়েকদিন আমরা করব। তো আজকে আমাদের এখানে যেমন একটা ইয়া হয়েছে, আপনার এই ম্যারাথন হয়েছে এবং আমাদের সাইকেল রেসিং হয়েছে, সেটাও এই স্বচ্ছতা হি সেবারই একটা অংশ। তো আমাদের আজকে বিকালেও সেখানে বেশ কিছু প্রোগ্রাম আমরা রেখেছি আমাদের পুর পরিষদের অফিসে, সেখানে যে অফিস কক্ষ, সেখানে আমাদের কনফারেন্স হলের মধ্যে সেখানে বিভিন্ন ক্যাটাগরিতে, 4-5টা ক্যাটাগরিতে আমরা বিভিন্ন ধরনের স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আমরা সেখানে আর্ট প্রতিযোগিতা করব। এদের মূল্যায়নগুলি আজকে হয়ে যাবে। আর আমরা আগামী 2রা অক্টোবর আমাদের দেশের জনক মহাত্মা গান্ধীর যে জন্ম জয়ন্তী, সেই উপলক্ষে সেখানে আমাদের এই প্রোগ্রামগুলি আমরা উপস্থাপন করব এবং যারা আজকে এখানে বিজয়ী হবে প্রথম 5 জনকে আমরা সেখানে পুরস্কৃত করব।
স্যার, আজকে কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আজকে মোট 3টা কর্মসূচি রয়েছে। এর মধ্যে আমরা সকালে করেছি, এখন এইমাত্র শেষ হলো আমাদের সাইকেল রেসিং, সেখানে আমাদের প্রায় 29 জন মানে পার্টিসিপেন্ট সেখানে অংশগ্রহণ করেছিল। আর এছাড়া আমাদের ম্যারাথনও প্রায় 30 জনের মতো অংশগ্রহণ করেছিল। এর মধ্যে আমরা প্রথম 5 জন করে মোট দুইটা টিম থেকে 10 জনকে আমরা সিলেক্ট করেছি। ওনাদেরকে আমরা 2 তারিখে আমাদের যে বিশাল
On the presence of Tripura State Assembly Deputy Speaker Ramprasad Pal and Kamalasagar Assembly MLA Antara Sarkar and others, the Prime Minister's 114th Mann Ki Baat program was held at booth number 13 of the Kamalasagar Legislative Assembly. The Prime Minister's 114th Mann Ki Baat program was held at booth number 13 of the Kamalasagar Legislative Assembly. Tripura State Assembly Deputy Speaker Ramprasad Pal, Kamalasagar Assembly MLA Antara Sarkar Dev, Mandal President Chitta Devnath and other party leaders were present on the occasion. Bureau Report, Tripura News 8.
এবং আজকের এই দিনটিতে আমি আপনাদের সাথে থেকে, আপনাদের সঙ্গে বসে আমাদের যে ভারতীয় জনতা পার্টি সর্বভারতীয় স্তরের প্রিয় নেতা এবং ভারতের দেশপ্রিয় শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে মন কি বাত, যে ওনার যে প্রতি মাসের শেষ রবিবার যেটা আমরা উপভোগ করে থাকি, এবং এই দিনটি থেকে আমরা সারা ভারতবর্ষে অনেক অজানা বিষয়কে জানতে পারি। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, রাজ্যের স্বার্থে, সমাজের স্বার্থে যারা অনেক নিঃস্বার্থ কাজ করে থাকেন, আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি সেই দৃশ্যগুলোকে উনি তুলে ধরেন আমাদের ভারতবাসীর কাছে। এবং এটা থেকে আমরা অনেক কিছু জানি এবং আমাদের মনেও একটা দেশভক্তি ভাবনা তৈরি হয়। তো যাই হোক, আজকে আমি এখানে এসেছি আপনাদের মাঝে, আমার সাথে উপস্থিতি আছে আপনাদের এই কমলাসাগর বিধানসভার সকলের প্রিয় জননেত্রী তথা সকলের প্রিয় বিধায়িকা শ্রীমতী অন্তরা সরকার দেব মহোদয়া আমার সাথে উপস্থিত আছে এবং উনারই তত্ত্বাবধানে আজকে আমি মন কি বাত অনুষ্ঠান উপভোগ করেছি। তৎসঙ্গে এখানে মন্ডল সভাপতি থেকে শুরু করে এই এলাকার বিশিষ্ট অভিভাবক ব্যক্তিদের উপস্থিতি থেকে শুরু করে এই এলাকার আমার সম্মানিত মা বোনেরা, যুব সমাজ এবং এই এলাকার যারা ভারত
On Sunday, Agartala Lions Club organized a peace poster competition between 11 and 13 years of age. The first three contestants from the different schools will be awarded and the final one will get a chance to take an international family trip. Peace poster competition organized by Lions Club Agartala on Sunday. The competition is held between 11 to 13 years of age. The first three contestants from the different schools will be awarded and each will be given a certificate. The first one will get a chance to take a family member to the city of Chicago at the international level if they can be first in the following competitions. Bureau Report, Tripura News 8.
Actually Lions club ইন্টারন্যাশনালের তরফ থেকে তো আমাদের এই সেপ্টেম্বর মাসে আমাদের পিস পোস্টার কম্পিটিশনের করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং আমরা লায়ন্স ক্লাব অফ আগরতলা সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে আমরা এই পিস পোস্টার কম্পিটিশনটা করছি। আজকের পিস পোস্টার কম্পিটিশনের থিম হচ্ছে পিস উইদাউট লিমিট। আমাদের এখানে আজকে বিভিন্ন স্কুল থেকে প্রচুর সংখ্যক স্টুডেন্টরা এসছে পার্টিসিপেট করার জন্য। তাই আমরা ওদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানে আমাদের ক্লাবের senior lion member lion Nirmal Shil, past president lion Mithu Debnath, আমাদের ট্রেজারার গোপাল দেবনাথ, ওরাও আছেন। সবাই মিলে আমরা অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার চেষ্টা করছি।
কোনো এজ লিমিট ছিল কি?
আমাদের এখানে এজ লিমিট ছিল 11 বছর থেকে 13 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য এটা করা হয়েছে। আমাদের এখান থেকে যারা মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, প্রত্যেককে আমরা এখানে সম্মান জানাবো, সার্টিফিকেট দেবো। আর ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে ওদের জন্য স্পেশাল প্রাইজের ব্যবস্থা আছে। আর যে ফার্স্ট হবে ওর ড্রয়িংটা যাচ্ছে আমাদের গুয়াহাটি ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট থেকে যদি সিলেক্ট হয় ওটা তারপর চলে যাবে মাল্টিপলে, মাল্টিপল থেকে সিলেক্ট হলে ইন্টারন্যাশনালে যায়। সেখানে যদি ও সিলেকশন পেয়ে যায় তখন গার্জেন সহ মানে শিকাগোতে গার্জেন সহ ওকে ফ্রি অফ কস্ট শিকাগোতে নিয়ে যাওয়া হয়, গিয়ে ওখানে ওকে সম্মান জানানো হয়। ঠিক আছে, $5000 US dollar দিয়ে পুরস্কৃত করা হয়। তো এই হচ্ছে। হ্যাঁ, আজকে আমাদের এখানে দুজন জাজ আছেন, ওনারাই নিউট্রালি ওনারাই ওনাদের কাজটা ওনারা করবেন, আমরা জাস্ট অর্গানাইজ করে দিচ্ছি। জাজমেন্টের টোটাল ব্যাপারটা ওনাদের, ওনারা যেভাবে করবেন আমরা ওটা মাথা পেতে নেব। এবং আর আপনারা এসছেন, আপনাদেরকেও আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করছি আপনাদের সামনের প্রোগ্রামগুলোতেও আপনারা আসবেন। এবং একটা কথা মাঝখানে একটা বলে রাখি লাস্টলি, আমাদের 2 তারিখে প্রত্যেক বৎসরের মতো মহালয়ার দিন এবারও আমরা মানে সমাজের খুব যারা বলবো needy.
On the presence of the CM Dr. Manik Saha, the 114th Mann Ki Baat of Honorable Prime Minister Narendra Modi was held today at 6 Agartala Mandal. The 114th Mann Ki Baat of Honorable Prime Minister Narendra Modi was held today at 6 PM at Agartala Mandal. Bureau Report, Tripura News 8.
করে আমরা পজিটিভ কথা বলা, পজিটিভ চিন্তা করা, কারণ এটা কিন্তু একটা মনুষ্যের একটা, আমি বলবো, অনেকটা এই ধরনের নেগেটিভ বাতাবরণে যাওয়ার একটা প্রবণতা বেশি থাকে। আমরা যখন ক্লাস 7-8-এ পড়তাম, আমাদের টিচাররা বলতো যে খারাপের দিকে যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ নেগেটিভের দিকে। কাজে চেষ্টা করবে সবসময় পজিটিভের দিকে তাকাতে। এর জন্যই অনেক সময় আমরা দেখি এডিকশনের যে কথা আজকে আমরা বলছি, ত্রিপুরাতে চারিদিকে যুব সমাজের 18 বছর থেকে এই 32 বছর পর্যন্ত আপনারা দেখবেন চারিদিকে এটা নেগেটিভ মানসিকতা। আমার মনে আছে যে এই এডিকশনের একটা ছেলে এডিকশন থেকে বেরিয়ে এসছে, বিলোনিয়াতে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানেও বলছিল যে অনেকে আছে যে সঙ্গ দোষে কিন্তু অনেক সময় নষ্ট হয়, কিন্তু সেও তার শিকার ছিল। ও বলছে, "I was a very good player এবং আমি একজন ভালো স্টুডেন্ট ছিলাম, ভালো চাকরিতেও আমি ঢুকেছিলাম, কিন্তু আমার সবসময় একটা চেষ্টা কি থাকতো যে আমি centre of attraction আমি চাই। কোথাও গেলে আমি যেটা বলছি মানুষ আমার শুনতে হবে। শুনতে গেলে এই যে একটা feeling of well being, এটা এই ধরনের নেশা করলে অনেক সময় এমন সব কথাবার্তা বলে যাতে করে মানুষ ওর দিকে তাকিয়ে থাকে। এই যে অ্যাট্রাকশন নেওয়ার জন্য এই যে নেশাটা করে, তাতে করে করতে করতে ও এটার মধ্যে ঢুকেই গেল, আর আস্তে আস্তে করে নিজেও ধ্বংসের দিকে যাচ্ছিল এবং সে সেখান থেকে বেরিয়ে এসছে। তো এটা আমি একটা উদাহরণ দিলাম। তো মাননীয় প্রধানমন্ত্রীজি সেই কথাটাই বলছেন যে vocal for local. দেখুন, ছোট ছোট জিনিস আমি দেখলাম প্রথম এপিসোডে যদি আপনারা দেখেন, আমি লক্ষ্য করছিলাম আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো প্রথম এপিসোডে আমরা যা দেখছিলাম, আজকে এই ভোকাল ফর লোকালের পরে এখনকার ফিনিশিং প্রোডাক্ট, এই যে ভ্যালু এডেড যে উনি প্রোডাক্টগুলো করছেন, বিদেশের বাজারে সেই জিনিসগুলো এখন কিন্তু এসকেলেশন হয়ে দাম কিন্তু বেশি পাচ্ছে, সেগুলো যাচ্ছে আমাদের এখানে। আজকে উনি বলেছেন যে আমেরিকাতে গেছেন, এতগুলো আমাদের এখানে ভারতবর্ষের সৃষ্টি, হাজার হাজার বছরের সমস্ত আমাদের মূর্তিগুলো বাইরে নিয়ে গেছিল, লুট করে নিয়ে গেছে।
কিরকম রিলেশন থাকলে, কিরকম কনফিডেন্স থাকলে, যখন উনি বললেন আমরা ফেরত চাই, এর আগেও কোহিনুরের কথা আমরা শুনেছি লন্ডন থেকে, সে কোহিনুরও সেখানে এসেছে, আরো অনেক জায়গায়। ভারতবর্ষে একটা সোনার খনি ছিল আমরা জানতাম, সেই জায়গার মধ্যে এখন সেখান থেকেও জিনিসপত্র দেখেছে ভারত শক্তিশালী হচ্ছে। ভারত বলছে যে আমরা সবাই একসাথে থাকতে চাই। এই যে ভাবনা মানুষ ফিরে দিচ্ছে আর কি, ফিরিয়ে দিচ্ছে আর কি। আমরা ভাগ্য ভালো এই ধরনের একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, ওনার সামনে রেখে আমরাও চাই। আর এসব নেগেটিভ ফিগেটিভ করে কোনো লাভের লাভ হবে না, কোনো হয় না। রাজনৈতিক পট পরিবর্তন এই নেগেটিভের বার্তা দিয়ে কোনোদিন সম্ভব হয় না। নিজের বিবেককে আগে জিজ্ঞেস করতে হবে আমি ঠিক করছি কি না। কাউকে নির্দিষ্ট করে মুখ্যমন্ত্রীর 2 মাইল ওনার বাড়ির থেকে একটা কুকুর মারা গেছে, এটা একটা নিউজ, কিন্তু মুখ্যমন্ত্রীকে আগে জড়াবে। মুখ্যমন্ত্রীর কাকাতো ভাইয়ের ছেলে ড্রাইভারের মার খেয়েছে, এটা মুখ্যমন্ত্রীকে একটা নিউজ করতে হবে। এই হচ্ছে স্ট্যান্ডার্ডাইজেশন অফ the মানে এখন নিউজ। আস্তে আস্তে নিজে কিন্তু অধঃপতনে যাচ্ছে, নিজের দিকে অধঃপতনে যাচ্ছে। চাঁদা নিয়ে জুলুম মুখ্যমন্ত্রীর কেন্দ্রে, আর করতে করতে এমন অবস্থা হয়েছে মুখ্যমন্ত্রীর কেন্দ্রের বাইরের কথাও বলছে না বুঝে, যে মুখ্যমন্ত্রীর কেন্দ্রে দেখা গেল আমার কেন্দ্রেই না, এরকম ক্লাবের কথাও বলছে। কারণ এই যে সন্তুলন মাথার যে ব্রেইনের যখন এদিক সেদিক হয়, নেগেটিভ মাইন্ডসেট যখন হয়ে যায় সেটা হয় তো নিচের দিকেই যাচ্ছে, মানুষ বুঝছে সব। আর এইভাবে পট পরিবর্তন কোনোদিন হয় না। আর মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমি কালকে এক জায়গায় বলেছি যে আগামী দিন আমি রক্তের বিষয় নিয়ে আমি বলছিলাম, একটা রক্তদান শিবিরে আমি গিয়েছিলাম। রক্তের যেমন কোনো সাবস্টিটিউশন হয় না, রক্তের যেমন কোনো ধর্ম হয় না, ভারতীয় জনতা পার্টি ঠিক সেই রকম একটা সময় আসবে যে তারও কোনো সাবস্টিটিউশন কোনো পার্টির থাকবে না, এটা আমি বলে দিচ্ছি।
On Sunday around 12 noon at Udaipur railway station, 3 people were injured in a vehicle accident. 2 girls and 1 boy was there. 3 people were seriously injured in this vehicle accident at Udaipur railway station. Again on Sunday, 2 girls and 1 boy. According to the details of the incident, around 12 noon on Sunday, a bike hit them at the Udaipur railway station, causing serious injuries to 3 people. Later, the witness informed the Udaipur Fire Department and personnel came and rescued them and took them to Gomati District Hospital for the treatment. Meanwhile, during the statement of the eyewitness, a bike suddenly came and hit another bike which was stopped. Bureau Report, Tripura News 8.
তুলিস তো।
হ্যাঁ।
আমি হ্যাঁ, আরে আমি কি আসছিলাম নি, আমি আইয়া
কি দেখলেন মূলত?
তারা লগে আরো আছে তিনজন।
আমি আইয়া দেখি তা পড়ে রইছে, এই মেয়েটা হুশ আছিল মেয়েটা সেন্সার আছিল।
তারাও মানে খুব স্পিডে আইতেছিল। দুই বাইক আসলো।
তাদের বাড়ি কোথায় যে জানা গেছে?
বাড়ি জামজুরি শালগড়া সামথিং। এখানে আমরা কাকড়াবন যেতাম আর কি, ফাইন্যান্সের কাছে কালেকশন যেতাম, তো বাইকটা সাইড করিয়া অনেক তো বাইরে গেছিলাম আমরা ওইদিকে, হ্যাঁ, বাইকটা ওইদিকে রাখছি, তো আমরা এদিকে বাইরে গেছিলাম, হ্যাঁ, ওইদিকে। তো ওইখানে আসলাম, থাকা অবস্থায় ওই দিক থেকে দেখতেছি একটা বাইক আইতেছে, হ্যাঁ, তারপরে হঠাৎ একটা শব্দ হয়েছে, শব্দ হয়ে আমরা বাইরে হইছি, বাইরে দেখতেছি যে আমরা যে বাইকটা রাখা আসলো ওটার মধ্যে ওইটা বাড়ি খাইছে, সাইডে আসলো বাইকটা ওইদিকে, ওইটা ওই দিক থেকে আইতেছে, আবার পরে ওই সাইডে বাড়ি খাইছে, বাড়ি খাই বাইকটা পড়ছে।
কয়জন আহত হয়েছে? কয়জন তিনজন, বাইকটা কি দ্রুত গতিতে আসলো?
আহত হয়েছে? তিনজন টোটাল। মহিলা দুজন। আর দ্রুত গতিতে আসলো, এটা দাঁড়ানো অবস্থা বাইকের মধ্যে না তো কেমনে বাড়ি খায়?
এটা আচ্ছা,
তারা মাথা দিকে আইতেছিল। হ্যাঁ, দাঁড়ান না আসলো, আমরা ভিতরে আসলাম।
Thanks everyone for staying tuned with us. Keep your eyes on the screen of Tripura News 8 for next news updates.